Hello guys, welcome back to my channel Rupa's cookbook. তো চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো চিংড়ি মাছের পাকোড়া বা কাটলেট, তোমরা দুটোই বলতে পারো, কারণ আমি সেটাকে এরকমভাবেই বানিয়েছি। তো এটা বানানো খুবই ইজি, তো এটা বানিয়ে নেওয়া যাক। তো এটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে বাগদা চিংড়ি মাছ সেইটাকে নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা আমি বাজার থেকে এইভাবেই খোসা ছাড়িয়ে নিয়ে এসেছিলাম। আমি শুধু এইবার মাথাগুলো এখানে বাদ দিয়ে দেবো, কারণ মাথাগুলো আমি নেব না। মাথাগুলোকে এখানে কেটে ফেলে দেবো। আর মাথাগুলো কাটার পর যে বডি পোর্শনটা, ওই বডি পোর্শনটায় আমি একটা দাগ দিয়ে ভালো করে আলগা করে নেবো পিঠটা দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমি ঠিক চিংড়ি মাছটাকে এইভাবে পরিষ্কার করে নেব। তো দেখো আমার এখানে চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার এই মাঝখানটা আমি এখান থেকে কেটে নিলাম। চিংড়ি মাছের এই মাঝখানটা একটা কালো মতন জিনিস থাকে, ওটা খাওয়া উচিত না, আমি ওটাকে আগে থেকেই বার করে দিয়েছিলাম। তারপর আমি এইভাবে কেটে চিংড়ি মাছটাকে একটা ছুরির সাহায্যে ভালো করে একটু প্লেন করে দিলাম। আমি প্রত্যেকটা চিংড়ি মাছকে ঠিক এইভাবে কেটে নেব। আমি তোমাদের আর এখানে আরেকটা কেটে দেখিয়ে দিলাম, ঠিক এইভাবেই তোমরা করে নেবে। এতে চিংড়ি মাছটা শেপটাও খুব ভালো লাগে আর ভিতরে মশলাটা পুরোটাই ঢুকে যায়, তো খেতে খুব টেস্টি লাগে। তো চিংড়ি মাছটাকে এইভাবে কাটার পর আমি ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তারপর আমি এটাকে ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম একটু নুন, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। তারপর আমি এখানে ইউজ করছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আমি এখানে ইউজ করব সামান্য একটু হলুদ গুঁড়ো। আর এখানে আমি ইউজ করব হচ্ছে গিয়ে জিরের গুঁড়ো। আমি এখানে রোস্টেড জিরের গুঁড়ো ইউজ করেছি। আর যেটা মেন ইনগ্রিডিয়েন্টস, আমি এখানে লেবু ইউজ করেছি। তোমরা চাইলে ভিনেগার দিয়েও আগে চিংড়ি মাছটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারো। তো তারপর আমি এখানে ইউজ করেছি আদা রসুন বাটা। সেই বাটাটাকে দিয়ে আমি এবার হাত দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব। আমি হাতের সাহায্যে খুব ভালো করে ম্যারিনেট করব যাতে সব কটা মাছই মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তারপর আমি এই চিংড়ি মাছটাকে প্রায় দশ থেকে পনেরো কুড়ি মিনিট রেখে দেবো। তোমাদের কাছে যদি টাইম কম থাকে তোমরা এর থেকেও কম রাখতে পারো। আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতন রেখেছিলাম। রেখে দিলে মাছটা খুব সফট আর ভালো হবে। তারপর আমি এখানে একটা বাটি নিয়ে নেবো, আর বাটির মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নেব। আর ডিমের মধ্যে আমি এখানে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু নুন, আর এখানে আমি দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। আমি এখানে তিন চামচ মতন কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। তোমরাও এই কর্নফ্লাওয়ার, ডিম আর নুন দিয়ে যে মিশ্রণটা বানিয়েছো এটাকে ভালো করে ফেটিয়ে নেবে, যাতে একটুও বাবলস না থাকে। ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ কর্নফ্লাওয়ার ডিমের মধ্যে দেওয়ার পর একটু বাবলস মতন হয়ে যায়। ভালো করে ফেটিয়ে নেবে যাতে একটু বাবলস না থাকে। তারপর আমি এটাকে একটা সাইডে রেখে দিলাম। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে আমি দিয়ে দিলাম ব্রেড ক্রামস। তোমাদের কাছে যদি ব্রেড ক্রামস না থাকে তোমরা টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে নিতে পারো বা যে কোনো বিস্কুটকে গুঁড়ো করে নিয়ে এখানে ইউজ করতে পারো। তারপর আমি এখানে একটা বাটিতে ব্রেড ক্রামস আর ডিমের ফেটানো যে অংশটা আর চিংড়ি মাছের ম্যারিনেশনটা নিয়ে নিয়েছি। তারপর আমি প্রথমে ডিমের ব্যাটারে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে মাখিয়ে নিলাম। আমি ঠিক এইভাবে চিংড়ি মাছগুলোকে কোটিং করছি। আমি এখানে ডাবল কোটিং করব, তার জন্য আমি আবার ডিমের ব্যাটারে ডুবিয়ে এখানে ব্রেড ক্রামস মাখিয়ে নিলাম। তোমরাও ঠিক এইভাবে করবে। তোমরা চাইলে একটা কোটিংও করতে পারো। আমি একটু মোটা দেওয়ার জন্য করার জন্য ডাবল কোটিং করেছি। তো দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের দুটো বানিয়ে দেখে দিলাম যে কিভাবে আমি এই চিংড়ি মাছগুলোকে কোটিং করেছি। এরপর আমি আস্তে আস্তে সে ঠিক সেম প্রসেসে সব কটা চিংড়ি মাছকে একভাবে কোটিং করে নেব। তো এখানে আমার সব চিংড়ি মাছগুলো এইভাবে করা হয়ে গেছে। তোমরা চাইলে একটু শেপ দিয়ে নিতে পারো অন্যরকম। আমি এখানে এইরকম শেপেই করেছি। একটু শেপ দিয়ে নিলে পুরো দোকানের মতন দেখতে আর কাটলেটের মতন শেপ দিয়ে নেওয়া যায়, তাহলে দেখতে খুবই ভালো লাগে। তারপর আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি ইউজ করছি সয়াবিন তেল, মানে রিফাইন্ড অয়েল। সেই তেলটাকে আমি একটু ভালো করে গরম করে নিলাম। আর গরম করে নেওয়ার পর আমি এক একটা চিংড়ি মাছকে ছেড়ে দিলাম। আর এই প্রত্যেকটা চিংড়ি মাছকে আমি ছেড়ে দেওয়ার পর আমি লো টু মিডিয়াম হিটে ভালো করে ভেজে নেবো। এখানে তোমরা হাই হিটে ভাজবে না, তাহলে কিন্তু ভিতরটা সেদ্ধ হবে না আর উপরটা তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তো আমি এখানে গোল্ডেন ব্রাউন ফ্রাই করব বলে আমি হালকা আঁচে ভালো করে চিংড়ি মাছটাকে ভেজে নিলাম, যাতে ভিতরটাও পুরোটা সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে ওলট পালট করে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল। তো তোমরা দেখতেই পেলে এই রেসিপিটা অতটাও কঠিন না, খুবই সোজা আর খুবই তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। তোমাদের হাতে সময় থাকলে তোমরা অবশ্যই এই চিংড়ি মাছের ফ্রাই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। তো তারপর আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে সুন্দর করে মাস্টার্ড সস দিয়ে সার্ভ করে নিয়েছি। তো কেমন লাগলো আমার এই চিংড়ি মাছের পাকোড়া বা কাটলেট যাই বলো সেই রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। Thanks for watching. ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আমি এখানে চিংড়ি মাছটাকে যখন ভাঙলাম তো দেখতেই পেলে চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমরাও অবশ্যই ট্রাই করো ঝটপট এই রেসিপিটা।